সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আইসিটি ইন এডুকেশন অনলাইন প্রশিক্ষণ কোর্সে আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা অ্যাসাইনমেন্ট কিভাবে জমা দিব সেই বিষয়টি শিখব। অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন মাধ্যমে কিভাবে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে সেই অপশনগুলো খুঁজে পাচ্ছেন না। এই অপশনগুলো প্রথম দিকে ছিল না, এখন এই অপশনগুলো চালু হয়েছে। সেটি কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি পুরোটা দেখিয়ে দেবো। আপনারা নিবিড়ভাবে আমাদের সাথে থাকেন এবং আছেন আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে সে সেই বিষয়গুলোর একটি সুষ্ঠু সমাধান কিন্তু আমরা পেয়ে যাব। এবং আমি এই এই টিউটোরিয়ালে মূলত একদম আপনাদের দেখিয়ে দেব, একটি আইডিতে ঢুকে দেখিয়ে দেব কিভাবে এটা করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা একটু ছবি দেখে নেই, ছবি দেখে দেখে আমরা পরবর্তীতে দেখাবো আর কি। প্রথমে আমরা আমাদের যে আইডি আছে সেই আইডিতে লগ ইন করব। লগ ইন করলে আমরা এখানে কর্নারে আমাদের যে যে নামে আইডিটা আছে সেই নাম, একটা নামের ইয়ে পাবো, যেটি আমরা এখানে দেখাচ্ছি। অর্থাৎ এই কর্নারের যে নামের যে বাটনটা থাকে সেইখানে আমরা সেটি যাব। সেইটা যাওয়ার পরে ওখানে আমরা আরেকটা ইয়েও দিয়ে দেখাইছি, যেমন দুটো দিয়ে দেখানো হয়েছে। এখানে এই এটা হচ্ছে নাম, নামের পরে এখানে প্রাইভেট ফাইলস একটা লেখা আছে। এখানে আরেকটা আরেকটা আইডি থেকে যদি আমরা দেখি, আমরা ওই নামের যে বাটনটা আছে ওখানে ক্লিক করলে প্রাইভেট ফাইল নামে একটা অপশন পাবো। সেই অপশনে যাব আমরা। এই অপশনটাতে যাওয়ার পরে আমাদের অপশনে ক্লিক করলে আমাদের পরবর্তী যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে এই ইন্টারফেস। এখানে আপনার নাম দেখতে পাবেন এবং এখানে লেখা আছে প্রাইভেট ফাইল, এবং এইখানে দুটো বাটন থাকবে, ঠিক আছে, একটা বাটন এবং একটা বাটন। হ্যাঁ, এই দুটো বাটন থাকবে। এখন এই বাটন দুটোর মধ্যে এইটা হচ্ছে যে এখানে আমাদের ক্লিক করলে ফাইলের অপশন চাবে, লোকেশন চাবে, ঠিক আছে, ফাইল লোকেশন চাবে। অর্থাৎ পরবর্তী এখানে ক্লিক করলে ফাইল লোকেশন চাবে, অর্থাৎ পর ওইখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, যেটা দেখাইছে এখন এরকম একটা যে যে বাটনটা এখন দেখানো হলো, এই বাটনটা, এই বাটনে আমরা ক্লিক করব। এই বাটনে ক্লিক করলে পরবর্তীতে আমার এরকম একটা বিষয় চলে আসবে। হ্যাঁ, এই বাটনে ক্লিক করলে পরবর্তীতে এরকম লেখা আসবে যে recent file, upload file, U R L, তারপর প্রাইভেট ফাইলস, উইকিমিডিয়া, এই এইরকম পাঁচটা অপশন থাকবে পাবো আমরা। এখন আমরা এইটার পরে কি করব, এই এইখানে ক্লিক করলে এইটা আসলো। এটার পরে আমি আমার কাজ হচ্ছে ফাইল আপলোড করা। তাহলে এখন আমি ফাইল এইটাই ক্লিক করব। পরবর্তীতে এইটা ক্লিক করার পরে পরবর্তীতে এইটাই ক্লিক করব। এইটা ক্লিক করার পরে আমার এইরকম আসবে। হুম, পরবর্তী পেজটা আসবে এরকম। এই যে এটা ক্লিক করা হয়েছে, পরবর্তীতে এরকম আসছে। এর থেকে চুজ ফাইল একটা অপশন পাবো আমরা, চুজ ফাইলে দিব। চুজ ফাইলে দিলে আপনাকে লোকেশন, ফাইলের লোকেশন দেখাই দেবে। সেখান থেকে পিডিএফ করা ফাইলটাকে ডাবল ক্লিক করলে এখানে অ্যাটাচ হয়ে যাবে, ঠিক আছে। অ্যাটাচ হয়ে যাওয়ার পরে সেটিকে আমরা পরবর্তী পেজটা আমাদের এরকম আসবে, এই যে এরকম আসবে, অর্থাৎ ওখানে অ্যাটাচ হয়ে গেলে এই যে ফাইলটা আমার কিন্তু চলে আসছে, ফাইলটা চলে আসছে। এই ফাইলটা আমি এখান থেকে সেভ করে দেবো। এই হচ্ছে আমার পুরো কাজটা। তাহলে আমার আমার আইডিতে আমার ফাইলটা সেভ হয়ে গেল। এইভাবে তিনটা কন্টেন্ট অ্যাসাইনমেন্ট যেটাকে বলছি, এক দুই তিন, সেগুলো আমাদের করতে হবে। আর এই সব টিউটোরিয়াল আমরা একসাথে পাবো আমাদের আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমরা বাস্তবে বিষয়টা দেখিয়ে দেবো। আমরা একটা যে কোনো আইডিতে একটা লগ ইন করা করে আছি আমরা এখন বর্তমানে আমাদের এই আইডিতে আমরা আছি। হুম, এরকম আপনাদের হোম পেজে যখন আপনি পেমিসে ঢোকেন তখন এরকম আপনি পান, ঠিক আছে। এরপরে আমাদের যেতে বলছিল এই যে একদম কর্নারে, অর্থাৎ আমাদের নামের যে বানানটা থাকবে সেইখানে আমরা যাব। এইখানে আমরা ক্লিক করলাম। এইখানে ক্লিক করলে আমাদের যে প্রাইভেট ফাইল পেয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, প্রাইভেট ফাইল, ফাইলের কথা আমি বলছিলাম না, এই যে প্রাইভেট ফাইল পেলাম। তাহলে প্রাইভেট ফাইলে আমি ক্লিক করব। প্রাইভেট ফাইলে ক্লিক করলে আমার এই যে এটা আসবে, এরকম আমি বলছিলাম। এইটার পরে আমি কোথায় ক্লিক করতে বলছিলাম, এখানে এই এটা কি আছে, অ্যাড, কি অ্যাড করব, আমি একটা ফাইল অ্যাড করব। আর এখানে ক্রিয়েট ফাইল, ক্রিয়েট ফোল্ডার আমরা করবো না এই মুহূর্তে, আমরা ফাইল করবো অ্যাড। তাহলে আমি ফাইলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে পরবর্তীতে বলছিলাম এরকম আসবে। এখন আমি আমার অ্যাসাইনমেন্টটা আমি তো ইতিমধ্যে পিডিএফ করে রেখে দিয়েছি, সেটা আমি চুজ করবো। চুজ ফাইলে দিলে আমাদেরকে লোকেশন চাবে, অর্থাৎ কোথায় আমার সেই ফাইলটা রয়েছে। তাহলে আমার আগের থেকে কোথায় আপনি ফাইল রেখেছেন সেটা কিন্তু আপনার জানা থাকবে, জানা থাকতে হবে। যেমন এইখানে আমাদের এই যে অ্যাসাইনমেন্ট এক, যেটা অ্যাসাইনমেন্ট এক, এই যে অ্যাসাইনমেন্ট এক নামে কিন্তু আমার একটা ফাইল কিন্তু এখানে আমি আগের থেকে ক্রিয়েট করে রেখে আসছি। এই অ্যাসাইনমেন্ট একে আমি ডাবল ক্লিক করলে আর সাথে সাথে আমার এইটা, আমার ওই ফাইলটা ওখান থেকে এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে অ্যাটাচ হয়ে গেছে আমার এটা। এখন আমি কি করব, এখন আমি অ্যাটাচ তো হয়ে গেছে আমার, এখন আমি কি করব, এটাকে আপলোড বাটনে আমি ক্লিক করলে সে আপলোড হয়ে যাবে। যে আপলোড বাটনে ক্লিক করলাম, আপলোড বাটনে ক্লিক করলে আমার এটা এই যে পরবর্তীতে বলছিলাম না এটা হবে, এই যে আমার ওই ফাইলটা এখানে চলে আসছে, আপলোড হয়ে গেছে। এখন আপলোড হয়ে যাওয়ার পরে আমার কি আর কোনো কাজ আছে, এটা আমি সেভ করে দেব। সেভ করে দিলে আমার এটা আমার আইডিতে সেভ হয়ে গেল। এই হচ্ছে পুরো প্রক্রিয়াটা, একদম ইজি, মানে একবার দেখলে এবং করার সময় যদি আমরা এই ভিডিওটা চালিয়ে চালিয়ে একটু পজ করে করে করি তাহলে কিন্তু আমার হয়ে যাবে। এখন আমি আই এটা করে ফেলছি। এখন আমি যদি সেভ করে দিই, সেভ করে দিলে আমার এটা আমার আইডিতে সেভ হয়ে গেল। আর আমি এটা সেভ করতে চাই না, আমার এটা ভুল হয়েছে, তাহলে আমরা ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দিলে আমরা এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। এটা ক্যান্সেল মানে রিলোড বলতে এখানে ক্যান্সেল হয়ে গেছে, পরবর্তীতে এটা বাদ হয়ে গেছে আর কি, ঠিক আছে। এই হচ্ছে পুরো প্রক্রিয়াটি। আশা করছি আমরা একদম প্রথমে ছবির মাধ্যমে দেখিয়েছি, পরে বাস্তবে একটা আইডিতে ঢুকে গিয়ে আমরা পুরো জিনিসটা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন কি সবাই ফাইল আপলোড করতে পারবো? সবাই বলেন। অবশ্যই পারবো, একদম ইজি, কোনো চিন্তা নেই। আর আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আমরা।